সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। যাদের ইচ্ছা advocate হওয়ার, যারা বারবার ফেল করেছেন, পাশ করতে পারেননি এমসিকিউতে অথবা লিখিততে, অথবা এবার নতুন ফ্রেশ আপনি বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দেওয়ার জন্য, যেটা নভেম্বর অথবা ডিসেম্বরে হওয়ার কথা, সেটাতে অংশগ্রহণ করবেন। আজকে থেকে আপনার প্রস্তুতিটা কেমন হওয়া প্রয়োজন, কিভাবে পড়বেন, যদি আপনি বাসায় পড়েন কিভাবে পড়বেন। আর আপনাদের জন্য আমরা স্পেশালি নিয়ে আসতেছি ফাউন্ডেশন বেস। ফাউন্ডেশন মানে হচ্ছে আপনার যদি আইন সম্পর্কে কোনো কিছু না বুঝে থাকেন, বিশেষত যারা 2 বছরের এলএলবি করেন আইন সম্পর্কে অতটা বুঝেন না, এই জন্য যারা 2 বছরের এলএলবি করছেন অথবা যারা 4 বছরের এলএলবি করেছেন, কোনো মতো ভালো ভার্সিটি পান নাই, কিন্তু সুযোগ কিন্তু আপনার আছে। আইন এমন একটা জিনিস, আপনি যদি এখানে 3, 4, 5 মাস একটু সময় দেন, আইনের এমন কোনো ধারা উপধারা নাই যেটা আপনি বুঝবেন না। আর পরবর্তী জীবনে আপনি শুধু সেটাকে কি করবেন, প্র্যাকটিস করবেন এবং সেটার বিষয়ে পারদর্শী হবেন, এক্সপার্ট হবেন। তো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সাতকাহনের ফাউন্ডেশন ব্যাচ। তো আজকের এই আলোচনাতে আমরা জাস্ট সামান্য একটু তুলে ধরার চেষ্টা করব যে কোর্স ফিটা কেমন হচ্ছে, আর হচ্ছে যে আমরা আইনগুলোকে কিভাবে পড়াবো, আর আমাদের যেই কোর্সগুলা থাকবে, যে ভিডিওগুলো, এগুলো আমরা আপনাদের পরীক্ষা পর্যন্ত রেকর্ডিংটা দিয়ে দিব, যাতে আপনার পৃথক কোনো কোচিং সেন্টারে যেতে না হয়। মোটামুটি আমাদের কোর্সটা 3 মাস মেয়াদি হবে, 4 মাসও লাগতে পারে। এখানে টোটাল 7টা সাবজেক্ট সম্পর্কে আপনার A to Z bear act ভিত্তিক গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনাদেরকে আমরা তুলে ধরবো এবং স্পেশাল হ্যান্ড নোটও কিন্তু দিব। অর্থাৎ বার কাউন্সিলভুক্ত যে 7টা সাবজেক্ট আছে, এটার জন্য অন্য কোনো গাইড বই আপনার ক্রয় করার প্রয়োজন নাই। যদি জাস্ট একটা মূল বেয়ার অ্যাক্ট ক্রয় করেন আর আমাদের হ্যান্ড নোটগুলো আপনি অনুসরণ করেন, তাহলে এটাই আপনার জন্য যথেষ্ট কিন্তু হবে। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা আমাদের যেই কোর্স ফি রিলেটেড জিনিসটা একটু দেখে নেই, তাহলে আপনাদের জন্য ভালো হবে, কারণ আমাদের আরেকটা ভিডিও ছিল। তো দেখেন, আমাদের 17ই মে থেকে এটা শুরু হচ্ছে satkahon advocacy। 5000 টাকার যেই কোর্সটা, সেটা আপনাদেরকে আমরা 3500 টাকায় দিব 17 তারিখ পর্যন্ত যারা এডমিশন নেবেন। 17 তারিখের পরে যারা এডমিশন নেবেন তাদের জন্য কিন্তু 5000 টাকাই থাকবে। এটা স্পেশালি শুধুমাত্র যারা আগ্রহী তারাই যোগাযোগ করবেন। আর আমরা প্রাইসটা বলে দিই, অন্যান্য কোচিং সেন্টারের মতো না যে ইনবক্সে আসেন ইনবক্সে আসেন, আপনার খুশি আপনি চাইলে আসবেন, না চাইলে নাই। তবে একটা জিনিস মনে রাখবেন যে আপনার জীবনে টাকার চাইতে বড় কথা হচ্ছে আপনি যেহেতু এলএলবি করেছেন, নিজের নামের পাশে advocate শব্দটা থাকা অবশ্যই প্রয়োজন। তো আমরা 7টে বিষয় বেসিক থেকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, স্পেশাল হ্যান্ড নোট দেওয়ার চেষ্টা করব। প্রতিটা আপনি ফুল এইচডি রেকর্ডিং পাবেন, যেটা আপনার পরীক্ষা যদি ডিসেম্বরে না হয় পরবর্তী বছরে জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়, সে পর্যন্ত আপনি দেখতে পারবেন। বিষয়ভিত্তিক আমরা মডেল টেস্ট নিব। আমাদের কোর্স ডিউরেশন 3 থেকে 4 মাস, যতদিন সময় প্রয়োজন পড়ে। আর আমাদের আপাতত আমরা ঈদের আগ পর্যন্ত সপ্তাহে 2 দিন ক্লাস নিব, শনি এবং বুধ। আর ঈদের পরে আমরা 3 দিন করে ক্লাস নিব, যেহেতু আমাদের একটা রিটেন কোর্স কিন্তু চলতেছে। আর যারা এই রিটেনের কেউ যদি দেখে থাকেন, যেহেতু আগামী জুন মাসের 27 অথবা 28 তারিখে পরীক্ষা হবে, যদি এখনও আপনার প্রস্তুতিতে সমস্যা থাকে আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারেন। ক্লাসগুলো আমরা জুম অ্যাপসের মাধ্যমে নিব এবং আপনাদেরকে একটা ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দিব, যেখানে আপনি আপনার মতামত বিভিন্ন প্রকার জিনিসগুলো তুলে ধরতে পারবেন। এখন আপনি কিভাবে যোগাযোগ করবেন, আমাদের এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো যেহেতু আমরা ব্যস্ত থাকি, সবসময় কল উঠানো সম্ভব হয় না, এই নাম্বারটা আপনার মোবাইলে সেভ করবেন। সেভ করার পরে হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে সেখান থেকে মেসেজ দিবেন। এবং এই নাম্বারে বিকাশ আছে, আপনি যদি অ্যাডমিশন নিতে চান ৩,৫০০ টাকা পেমেন্ট করে স্ক্রিনশটটা দিবেন, আমরা গ্রুপে অ্যাড করে দিব। তো চলুন আমরা যেটা দেখাচ্ছিলাম যে কিভাবে আমরা কি করব, আপনাকে জিনিসগুলো পড়াবো। যেমন ধরেন একটা জিনিস মনে রাখবেন, আমরা সিআরপিসি 1898 অনেক বিশাল একটা সাবজেক্ট, এটা ছাড়া পেনাল কোড অনেক বিশাল একটা সাবজেক্ট। ক্রিমিনালগতভাবে এই দুটা জিনিসই সাবজেক্ট বার কাউন্সিলের অন্তর্ভুক্ত। দেওয়ানি মামলায় সিপিসি এবং এসআর অ্যাক্ট এই দুটা জিনিস অন্তর্ভুক্ত। আর উভয় মামলার জন্যই সাক্ষ্য আইন বা এভিডেন্স একটা প্রয়োজন। advocate হিসাবে advocate এর আচরণবিধি এবং bar council রুলস অর্ডার, এবং উভয় ক্ষেত্রে আমাদের তামাদি আইনটা প্রয়োজন। এই টোটাল 7টা সাবজেক্ট এলএলবি জীবনে ভালো করে পড়া হয় না বা পড়ানোও হয় না, কিন্তু এখন আপনার উচিত যে আপনি এখন থেকে শুরু করেন। আপনি যদি বাসায় বসে পড়তে চান বা আমরা যেভাবে পড়বো, অলরেডি ইউটিউবে আমাদের কিছু ভিডিও আছে, আপনি সেগুলোও চাইলে যাদের একান্তই সমস্যা সেগুলো আপনি ঘরে বসে দেখেন, তারপর আইনটাকে বুঝেন, বুঝে অবশ্যই advocate হয়ে যান। এক নম্বর কথা হচ্ছে আইন সম্পর্কে বেসিক ধারণা আপনি লাভ করবেন। আইন জিনিসটা কি, কোথা থেকে আসলো, কোন আইনটা কেন, এই 7টা আইনের কোনটা কেন, টোটাল আইনগুলো আমাদের দরকার নাই। এই 7টা শিডিউলভুক্ত আইন আমাদের কি কাজে লাগবে, মূল আইন বা সাবস্টেন্টিভ law, এগুলো বেয়ার অ্যাক্টটা আমরা কিভাবে পড়ব, বা বেয়ার অ্যাক্টের এই যে প্রোভাইজো এটা আমরা কিভাবে বুঝবো, স্পেশাল লটা কিভাবে বুঝবো। এটা ছাড়া 1985 সালের যত আইন বাংলাদেশে সব কিছু কিন্তু সেই আমাদের ইংরেজিতে, তো এই জন্য বাংলায় অনুবাদ করে কোনোদিন আপনি আইন বুঝবেন না, কোনোদিন আপনি হাইকোর্টেও যাইতে পারবেন না। তবে তাই বলে টেনশন পাওয়ার কোনো কারণ নাই, আপনাকে ইংরেজিতে একদম ফ্লুয়েন্ট কথা বলতে হবে, ফ্লুয়েন্ট লিখতে হবে এমন কিন্তু না। কিছু ল্যাটিন শব্দ আছে, ওই শব্দগুলো আয়ত্ত করতে পারলে অনেক কিছু আপনি বুঝে যাবেন। অলরেডি আপনি অনেক ল্যাটিন শব্দ পারেনও, কোনো সমস্যা নেই। এর পাশাপাশি চুক্তি আইনের গুরুত্বপূর্ণ জিনিসটা আপনাকে অবশ্যই অবশ্যই বুঝতে হবে, যেটা আমরা বুঝাবো। চুক্তি জিনিসটা কি, বৈধ চুক্তি, অবৈধ চুক্তি, বাতিল চুক্তি, কোর্ট ফি জিনিসটা কি, কোর্ট ফি কীভাবে প্রদান করবেন, স্যুট ভ্যালুয়েশন জিনিসটা কি, দেওয়ানি আদালত আইন, আইনের পরিচিতি, মূল আইনের সারসংক্ষেপটা কোন স্ট্রাকচারে পড়লে যে চোখটা বন্ধ করলে আপনি কি করতে পারবেন, স্মরণ করতে পারবেন যে আইনগুলো কীভাবে পড়তে হয়। অর্থাৎ আপনাদেরকে আমরা এমনভাবে এমসিকিউর প্রস্তুতি দেওয়াবো যার মাধ্যমে আপনি রিটেন পরীক্ষাও দিতে পারবেন, ভাইবাও দিতে পারবেন, আপনার কোচিং করতে হবে না। তো এর জন্য অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু 3 থেকে 4 মাস সময় দিতে হবে। মনে রাখবেন, একদিনে সম্ভব না। একটা ভিডিও, একটা জিনিস আপনি আজকে দেখলেন ভালো লাগবে না, কালকে আরেকবার দেখেন সামান্য ভালো লাগবে, তারপরের দিন আবার ওই বিষয়ে আলোচনা শুনেন আরও ভালো লাগবে। ওই ক্লাসটা আবার নতুন করে যখন আপনাদেরকে করাবো তখন আপনি গিয়ে বুঝতে পারবেন। অলরেডি আমাদের এটা চতুর্থ এমসিকিউ ব্যাচ, আমরা এর আগে 3টা এমসিকিউ ব্যাচ করেছি, যেখানে ম্যাক্সিমামই ছিল 2 বছরের এলএলবি করা, যারা আইনের ক এর পরে খটাও অতটা বুঝতো না, কিন্তু আল্লাহর রহমতে তারা ইনশাআল্লাহ সবাই বর্তমানে মোটামুটি advocate. তো আশা করি আপনারা যারাই ভর্তি হতে চাচ্ছেন আমাদের ফাউন্ডেশন ব্যাচ 2025, আপনার advocate হওয়ার স্বপ্নটা আপনি পূরণ করতে পারেন। আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর 5000 টাকার কোর্স ফিটা 3500 টাকা শুধু 17 তারিখ পর্যন্ত। তো সবাইকে ধন্যবাদ। আর পাশাপাশি আমাদের satkahon একটা বই আছে যেটা জমি জমার উপর, সেটা কিন্তু প্রি অর্ডার চলতেছে। বিস্তারিত জানতে আরেকটা আমরা ভিডিও দিব, সেটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।